স্বাগত জানিয়ে আজকের পর্বটা একটু অন্যরকম। আমার সিংহাসনে একটা গণেশ পুজো আজ থেকে 20 বছর ধরে পুজো করছি। তখন মানুষ এত গণেশ পুজোর প্রচলনও ছিল না। এখন লক্ষ্মীর মতন ঘরে ঘরে গণেশ পুজো হয়, সব পুজোই হচ্ছে, গণেশ পুজো ব্যতিক্রম না। তা আমারও ঘরে গণেশকে আলাদাভাবে একটুখানি তাকে স্নান করিয়ে, আমার মেয়েই করেছে সব, স্নান করিয়ে তাকে ভোগ নিবেদন করে যেভাবে যা নিয়ম সেইভাবে করেছে, যেটুকু পেরেছে করে ঠাকুরকে নিবেদন করেছে। ঠাকুর আশীর্বাদ করবে যেন মনস্কামনা পূর্ণ হোক আমার মেয়ের। আর এই তো আমার রাধা গোবিন্দ, কিছুদিন আগে জন্মাষ্টমী করেছি। 12 মাসে 13 পার্বণ বাঙালিদের। দেখুন জন্মাষ্টমী হয়ে আবার গণেশের জন্মতিথি আজকে। এরপরে 17 তারিখে আবার দেখুন বিশ্বকর্মা পুজো, সব লেগে আছে। ঠাকুরের আশীর্বাদ নেওয়ার জন্য এত।